আছে থ্রি ফেজের দুইটা, আর বাকি সবগুলো হচ্ছে 16 mm এর টু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও স্বাগত নতুন একটি ভিডিওতে। দেখেন এটা হচ্ছে একটা প্যানেল বোর্ড। এই যে দেখেন কেবলগুলো আসছে এখান দিয়ে। এই যে দেখেন দুইটা মিলে একটা প্যানেল বোর্ড, এই পাশে একটা, আবার যে এখান থেকে পার্টিশন আছে। দেখেন এখানে টোটাল 19টা কেবল আছে, 25 mm 4 কোর সিঙ্গেল ফেজ। এই যে দেখেন প্রত্যেকটা আছে, আর 19টা মিটার আছে এখানে। কীভাবে এটা ড্রেসিং করা হয় আপনাদেরকে পুরোটা দেখাবো, অবশ্যই সঙ্গে থাকেন। দেখুন বন্ধুরা, প্যানেল বোর্ড ড্রেসিং কমপ্লিট হয়ে গেছে। এখানে টোটাল 19টা কেবল, 8টা ওই পাশে আর বাকিগুলো এই পাশে। এখানে দুইটা থ্রি ফেজের আছে, দেখেন এই দুইটা থ্রি ফেজের। আর আর্থিংগুলো দেখেন, আর্থিংগুলো কীভাবে প্রত্যেকটা কেবলের যে আর্থিংগুলো আসছে, আর্থিংগুলো সেপারেটভাবে আর্থিং বাসবারে আসবে। আর্থিং বাসবার থেকে আবার একটা আর্থিং আসবে কেবলের গ্যালানির লুপিংয়ের জন্য। এরপরে একটা আর্থিং নিচে ডাইরেক্ট ম্যানহোলের জন্য যাবে। এটা হচ্ছে গিয়ে মেইন সুইচটা। আর এগুলো দেখেন উপরে ক্যাট সিক্সগুলো যেগুলো দেখতেছেন, এগুলো প্রত্যেকটা মিটারের জন্য, প্রত্যেকটা মিটারের জন্য আলাদা আলাদা ক্যাট সিক্স, প্রত্যেকটা রুমের জন্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন নতুন নতুন ভিডিও পেতে।